গাইস, আপনি ভিডিও বানাচ্ছেন, ফেসবুকে আপলোড দিচ্ছেন, কিন্তু মনিটাইজেশন হচ্ছে না। কেন হচ্ছে না? ফেসবুক মূলত আবেগ দিয়ে চলে না, ফেসবুক আপনার ভ্যালুটা দেখে। আপনার কন্টেন্টের যদি মান ভালো না থাকে, আপনার ভিডিওর ভিতরে যদি শিক্ষা, গল্প বা কাজের মতো কিছু না থাকে, তাহলে ফেসবুক কখনই আপনাকে গুরুত্ব দিবে না। যেমন আপনার যদি ভয়েস ওভার দুর্বল হয়, ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, আপনার স্ক্রিপ্ট যদি মানুষকে আটকে না রাখতে পারে, মানুষ যদি দুই তিন সেকেন্ড করে আপনার ভিডিও দেখে স্ক্রল করে দেয়, তাহলে ফেসবুক আপনাকে স্ক্রল করে দেবে। আপনাকে মূলত এমন একটা বিষয় সিলেক্ট করতে হবে যে বিষয়টা বর্তমানে ভাইরাল, ওই বিষয়টা নিয়ে সিলেক্ট করে আপনি ওইভাবে ভিডিও আপলোড দিবেন, ভিডিও বানাবেন, তাহলে মানুষ আপনার ভিডিওটা দেখবে। আপনার ভিডিও দেখলে ফেসবুকে আপনার আইডিটাকে ওইভাবে দেখবে। আপনি যদি এমন কিছু করেন যেটা মানুষ বোঝে, তাহলে ফেসবুকে আপনার ভিডিওটাকে আরও সামনের দিকে নিয়ে যাবে। তো যেই কথাগুলো বলেছি এই কথাগুলো অনুযায়ী কাজ করবেন, কাজ করলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, ফেসবুকে অবশ্যই মনিটাইজেশন পাবেন। ধন্যবাদ।